নকল বাবার বয়স একাত্তর, মায়ের বয়স তেষট্টি, ছেলের বয়স পঁয়ষট্টি। দালাল মাধ্যমে নকল বাবা মা সাজিয়ে তৈরি হয়েছে পরিচয়পত্র, প্রশাসন অভিযোগ। যত দিন যাচ্ছে তত ভুতুড়ে কাগজপত্র সামনে আসছে। পাশের বাড়ির লোককে নকল মা বাবা সাজিয়ে বাংলাদেশ থেকে এসে পরিচয়পত্র তৈরি করার অভিযোগ, অভিযোগ অস্বীকার অভিযুক্তের। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের বিভিন্ন এলাকায় অনুপ্রবেশকারী বাংলাদেশিদের সংখ্যা বেড়েই চলেছে। বাংলাদেশে প্রায় কয়েক হাজার মানুষ এখনও ভারতের নাগরিকত্ব পায়নি। ইতিমধ্যেই নিত্য হরিদাস নামে এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ উঠেছে কাকদ্বীপ অক্ষয়নগর রিফিউজি কলোনিতে। তিনি দু হাজার পাঁচ সালে এই কাকদ্বীপে এসে দালাল মাধ্যমে পাশের বাড়ির এক প্রতিবেশী কালাচাঁদ দাস ও অনিমা দাসকে নিজের বাবা মা সাজিয়ে voter card, Aadhaar card, PAN card, এমনকি ইন্টারন্যাশনাল পাসপোর্ট পর্যন্ত তৈরি করে নিয়েছেন। আর এই অভিযোগেই লিখিতভাবে মহকুমা শাসককে করেছে এলাকার মানুষ। বাবা মার নাম ভোটার তালিকায় নেই, দু হাজার দুই সালের ভোটার তালিকাতেও নেই, তাহলে কিভাবে করলেন? এর উত্তরে নিত্য হরিদাস বলেন, অনেকে দু হাজার দুইয়ের পর এসেছে, এমনকি তিন চার বছর আগেও এসেছে, তাদের নাম উঠেছে, আমারও নাম উঠেছে। প্রতিবেশীকে বাবা মা সাজিয়ে করলেন জিজ্ঞাসা। জিজ্ঞাসা করায় তিনি জানালেন, আমার বাবা মার নামও ওই একই, তারা বেঁচে নেই। আপনার বাবা মা বাংলাদেশে, তাদের যা নাম আপনার পাশের বাড়ির প্রতিবেশীরও একই হয় কি করে? অন্যদিকে যাদেরকে বাবা মা সাজিয়ে ভোটার তালিকায় নাম তুললেন তাদেরকে জিজ্ঞাসা করায় তারা বললেন,
কালাচাঁদ বাবু, ইতিমধ্যে একটা অভিযোগ দেখা যাচ্ছে, নিত্যহরি দাস যে রয়েছে, আপনার কে হয়?
নিত্যহরি আমাদের প্রতিবেশী।
কিন্তু ওনার বাবার নামও কালাচাঁদ দাস, একটা কমপ্লেন হয়েছে। আপনি কি বলবেন, আপনার নামটা কেমন ব্যবহার করা হয়েছে?
আমার কালাচাঁদ তো এরকম না, আমার নামে তো অনেক লোক আছে, আমাদের এই পাড়াতেও দু তিনজন আছে, কিন্তু ওই বাবার নামটা মিলালে ধরা পড়ে। আমার বাবা ধরেন আছে একজন ছিলেন, মারা গেছে, হরিহর দাস।
কি নাম?
এবার নিত্যহরির যে বাবা কালাচাঁদ, তার বাবার নাম কি ওটা যদি জানেন।
আপনারা কি জানেন? আপনার পাশের বাড়ি তো, ওর বাবার নাম আপনি জানেন না?
না, আমি জানি না,
তাহলে আপনার ভোটার কার্ড কি ব্যবহার করা হয়েছে মনে হচ্ছে?
বলতে পারবো না স্যার।
আমাদের কাছ থেকে তো কাঠ কেউ নেয়নি।
আপনি কি কারো কাছে কার্ড ফার্ড দিয়েছেন? না দেননি।
নিত্য হরিদাস, কালাচাঁদ দাস।
আপনার বাবার নাম? আচ্ছা, একটা অভিযোগ উঠেছে ইতিমধ্যে, আপনার পাশের বাড়ি যে কালাচাঁদ দাস রয়েছে তাকে বাবা সাজিয়ে আপনি ভোটার কার্ড করেছেন।
আচ্ছা, এগুলো তো ভুয়ো সব রং কমপ্লেন, কার নামে কখন কে করে সে তো বুঝতেই পারছে না, কি বলবো।
আপনি প্রকৃত বাড়ি কোথায় ছিল আপনার?
আমার অরিজিনালি জন্ম তো ওপার বাংলায়,
কোথায়?
বরিশাল ডিস্ট্রিক্ট।
তারপরে এখানে কতদিন আগে এলেন?
সত্যি কথা এখানে তো দু হাজার পাঁচ সালে এসেছি আমি,
আচ্ছা, তারপর
তারপরে এখানেই আছি, বসবাস করছি। তাছাড়া আমার দাদু ডায়মন্ড হারবারে এসছে, উনি স্বাধীন একাত্তরের সময় এসছে। এই জমিটাও দাদু আমাদেরকে দান করেছে আর কি, দানপত্র দলিল এটা।
দাদু মানে মার বাবা?
না, আমার বাবার কাকা,
আচ্ছা,
এসডিও অফিসে একটা অভিযোগ করেছে,
আমার বাবার ছোট কাকা।
ওটা বলেছে।
এইটা এসডিও অফিসে একটা অভিযোগ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে
সেই অভিযোগের মূল বিষয়টা হচ্ছে যে আপনি অন্যজনকে বাবা সাজিয়ে, মা সাজিয়ে আপনি আপনার এখানে ভোটার কার্ড করেছেন বা অন্যান্য যে সমস্ত ভারতীয় বাসিন্দা হিসাবে যা প্রয়োজন হয় সেগুলো করেছেন।
সেটা হয় কখনো, কি বলবো আর এখন বলেন।
এই দেখেছেন এই যে এই যে অভিযোগটা।
হ্যাঁ দেখেছি দেখেছি।
কালাচাঁদ বাবু কি, এই কালাচাঁদ বাবু কি আপনাকে কোনো ভোটার কার্ড ফার্ড দিয়েছিলেন?
না না,
ওরা কোনো সহযোগিতা করেছে? তাহলে আপনি এই কালাচাঁদের নাম পেলেন করতে বা মার নাম পেলেন?
আমার অরিজিনাল বাবার নামটাই তো কালাচাঁদ দাস,
ওই কালাচাঁদের স্ত্রীও আপনার মা একই নাম?
একই নাম।
ওরা কোথায়, বাংলাদেশ আছেন?
না, ওরাও তো এই দেশেই থাকে। ওরা কি, আমার বাবা নেই তো, আমার বাবা মারা গেছে,
কোথায় আছেন এখন? আছেন ওনারা? বাবা ইয়ে আপনার মা?
আমার মাও নেই এখন। বাবা মা বাবা দুজনেই দেহ রেখেছেন, সে অনেক আগে দেহ রেখেছেন।
তা আপনি কি বলবেন, এটা কি মিথ্যা আপনার নামে?
সে তো আপনারা বুঝতেই পারছেন এখন মিথ্যে কীরকম অভিযোগ হয়, তো দেখতে পাচ্ছেন বিভিন্ন সংবাদপত্র মিডিয়া ফিডিয়ায় তো দেখাই যাচ্ছে কত রকম মিথ্যে হয়।
আপনার এখন ভোটার কার্ডটা সবই আছে, আপনার স্ত্রীর?
হ্যাঁ, আমার স্ত্রী, আমার ছেলে, আমরা তিনজন মেম্বার আছে, ছেলে, বাবা আর আমি, আমার স্ত্রী, তিনজন।
আপনার বাবা মার কি ভোটার কার্ড এখানে ছিল?
না,
আপনাদের কত সালে হয়েছে?
আমাদের হয়েছে, সে দেখতে হবে তো তারপরে এখন
দু হাজার পাঁচ।
দু হাজার পাঁচের আগেই আমরা এদেশে এসেছি,
কিন্তু ভোটার হয়েছে, ভোটার হলো কবে?
ভোটারটা পরে হয়েছে আর কি।
তা আপনার তো বাবা মার ভোটার না হলে হয় না, আপনার হলো কি কবে তাহলে?
বাবা মার ভোটার কার্ড আগে যাদের হয়েছে তাদের তো বাবা মার ভোটার কার্ড ছিল না, স্লিপে ভোট হয়েছে। যেমন আমার মামাদের স্লিপ দিয়ে তারা ভোট দিয়েছে, তখন ভোটার কার্ডও ছিল না, স্লিপ দিয়ে ভোট দিয়েছে, পরে ভোট হয়েছে।
এই ভোটার কার্ড তৈরিতে কারা সহযোগিতা করেছে আপনাদের?
আমি তো একদম সঠিকভাবে জমা দিয়ে তারপরে ভোট করেছি, যেরকম কাগজপত্র যেগুলো দরকার সেগুলো জমা দিয়েই ভোট হয়েছে আমার।
কিন্তু বাবা মার ভোটার না হলে তো হয় না।
কোনো কাগজই স্যার, আমি কোনো কাগজই আমি ডুপ্লিকেটভাবে করিনি।
না, এই যে অভিযোগটা করছে যে ওনার বাবা মার তো ভোটার এখানে ছিল না, তাহলে আপনার হলো কি?
আমার ভোটার এখানে যাদেরই ভোট হয়েছে তাদের কাদের কাদের বাবা মার ভোট আছে বলুন তো? দু হাজার দুই সালে যাদের ভোট হয়েছে তাদেরও কাদের বাবা মার ভোট আছে বলুন?
হ্যাঁ,
একদম ঠিক।
দু হাজার দুইয়ে যাদের হয়েছে তাদেরও বাবা। আর আপনি খুঁজবেন অল ওয়েস্ট বেঙ্গলে কজনের বাবা মার ভোট আছে, তারা বাবা মার ভোট দিয়ে করেছে।
জেনুইন ভোটটা তো হয়েছে, বাড়ি বাড়ি এসে তারপর ভোট করিয়ে নিয়েছে। আগে তো বাড়ি বাড়ি এসে ভোট করে নিত, সে তো আপনারা জানেন নিশ্চয়ই।
হুম। আপনার নাম?
আমার নাম নিত্য হরিদাস।
আমরা কি বলবো এটা নিয়ে, আমরা তো ইলেকশন অফিস পর্যন্ত গেছি কলকাতায়, কিন্তু আমাদের এরকম কর্ণপাত করেনি।
কি অভিযোগ ছিল তখন?
তখন ওই যে একজনের বাবার ভোট দিয়ে আরেকজন ভোট করা,
এটা চলছে কাকদ্বীপে।
হ্যাঁ এটা তো কাকদ্বীপে চলছে।
তারপরে আপনাদের ইলেকশন কমিশনার কি বললেন?
তা বলছে করা যত সোজা, কমিশন আসেনি, তার পিএ নাকি এসছিল, তো অনেক দিনের ব্যাপার তো, তো খেয়াল নেই। তাই উনি বললো করা যত কঠিন, ওটা আলাদাভাবে পার্সোনাল বললো আর কি, যে করা যত সহজ কাটা ওর থেকে কঠিন।